যাই হোক, আমরা সেই ঠান্ডার মাঝে প্রচণ্ড বাতাস, কালকে মাছ ধরলাম, আজকে মাছ ধরতে চাইলাম কি তিন নাম্বার এটা হলো না, আর সবাই যে গাড়িটায় তেল লাগাচ্ছে। যাই হোক, ঠান্ডার মধ্যে বোঝেন তো কত কষ্টই না হয়, প্রচণ্ড বাতাস ঠান্ডার মধ্যে। যাই হোক, এইমাত্র সবাই নেমে গেছে আর কি ঠান্ডার মধ্যে। আর এটা সবচেয়ে আমার বড় জাইলে এই যে, না লিগালে সেই সবচেয়ে বড় জাইলে, কারণ তার হাতে মাছ ছুটে যাওয়া মানে মাছের সৌভাগ্যের ব্যাপার, দাঁড়িয়ে ধরে ওটা টেনে আসে এই ঠান্ডার মধ্যে। বোঝা তো যাচ্ছে কি পরিমাণ ঠান্ডা বাতাস। আর এইভাবে মনে করেন যে ঠান্ডায় খালি গায়ে ধরে গেছে, কি একটা পরিবেশ বোঝেন। আবহাওয়ার সাথে যুদ্ধ করে মাছ ধরতে আমাকে, খাবার দিলাম ধরলাম, এটাই তো নাকি বিষয়, মানুষের তো এইটাই বুঝে, ধরলাম, কিন্তু বিষয়টা এরকমই না, এর ভিতরে প্র্যাকটিক্যালে অন্যরকম কোনো বিষয় আছে। ঠান্ডার মধ্যে তো আসলাম মাছ ধরতে, আমার হলে খাবার দিতে হবে। আমি পঁচিশ কেজি একটা ডালের বস্তা নিয়ে আইছি, খাবার দেবো। শীতকালে ডালই খাই বেশি আমি, যেহেতু মৎস্য খামারে মিশ্র চাষ, সমন্বয় চাষ বা তা সমস্যা নেই। এই ডালটা দেওয়া শীতকালের বিষয় হলো মানে সবচেয়ে সুবিধা হলো কি, শীত অতিরিক্ত ঠান্ডায় মাছে কম খায়, কিন্তু ডালটা অতি মানে দীর্ঘ সময় স্থায়িত্ব হয়। দেখলো তিন দিন চার দিন এর মাঝখানে ওই মা ধায়ে তা খাইয়ে ফেলাইতে মাছে। এই জন্যে এই শীতের সময় ডাল দিলে কোনো সমস্যা নেই আমার মতে, বা আমি যেটুকু বুঝি, আমার যেটুকু অভিজ্ঞতা এই। আর ফিশ দিলে তো না খালি হয়তো চব্বিশ ঘন্টা পর বা বারো ঘন্টা বা আট ঘন্টা পর ফিনিশ হয়ে যায় গইলে, এলো মূল বিষয়। তো যাই হোক, আমি এখন যাচ্ছি খাবার দেবো, খাবার দিয়ে তারপর যাবো ওকে দাঁড়িয়ে মাছ ধরার উনি। যাই হোক, এই যে দাদারা হলো জাল টানতিছে, তা ডুবোই ডুবোই ওইটা ঠান্ডা লাগবে বিদায়, ওই যে তাদের যদি আগুন জ্বালাচ্ছে, যেহেতু ঠান্ডার সময় প্রচণ্ড বাতাস, বোঝেনি তো জলের অবস্থা, প্রত্যেকটাকে জল দেয় তো বোঝা যাচ্ছে যে কী পরিমাণ বাতাস। তাই তাকে জন্য আমি আগুন জ্বালাইনি। ঠান্ডার সময় হলো তিন গাছ এনে দুই গাছ উঠোই তোয়ার পরে আতায় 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 টুক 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 করে ঠান্ডার মধ্যেই উঠতেছে।
টানতেছে না। এক হাত উঠে ধর।
আমার কাছে দাও, আমার কাছে
তুমি তুমি এই মাথাটা একটু টান দাও।
এই ধারে করা হয়েছে, এই ধারে আবার কোনো কম হয়েছে, তাই না?
হ্যাঁ, মাছ যতই হোক না কেন ওই গাইল যে সময় যায় সেই সময় একটু ভর্তি হয়। মাছ আরো একদম মরার মতো পড়ে থাকে শীতকালে। গাড়ি ভাতে গাড়ি ভাতে জাল চলে যাবে,
তুমি করলে এক হাজার হাতে পারতো। হ্যাঁ,
হুম, শোন, মাছ এই শীতকালে মাছ না মরে না তো।
আবার ওইধারে মাছ হলো ওইধারে আইটে চলে যাচ্ছে। এ পাঁচ মিনিট, পাঁচ মিনিট, মোটে পাঁচ মিনিট।
পাঁচ
গান্ধিকা খালি এনে ধরলে তারা দুজনে যা হয় তাই করতে থাকো।
পাঁচ
এ ওইটা ওই গান্ধী কাকালে ওই জায়গা ধরলি হচ্ছে।
যাও যাও, ও রাজ যাও, আটো
আয়।
আরেকটা নাচে হয়তো ওই সাইডে যাচ্ছে এরকম কায়দায়। এভাবে ঠান্ডার সময় আস্তে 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 দেখ কত কষ্টের মধ্যে কি অবস্থা। তাই কি এক টানের মাছ এইভাবেই ওঠে।
মাছ তো করা আইছে তাই না? মাছ তো করা আইছে।
আগুন জ্বালার ওই কোনায় একবার, এই কোনায় একবার,
ওই কানাতে গাই না দিলে ওই মাছ পারবে না, নারকেল গাছে
হাত মুখ বাঁধে তারপর লাগে গেছে।
ও কাকা, আগে ওই ওই দাপ কোন বাইরে যাও,
ঠান্ডা রে বাবা।
উপরে ওই দাপ বাইরে যাও, দাপ জালের মধ্যে খেলে ওই বারে দিয়ে দাও।
উঠবে না আবার আবার গা দি বস বস টানাই ফানাই
করতে গেলে
ভাঙা দৌড়া আরে থাই বেড়াইছে।
কো দূরা তুই
দোড়া মুড়া নিচে বেলায় দোকানে আজকে ধইরে কামড়াই।
হ্যাঁ
তোমরা আবার আনিস নি
ও তো আগুনটা উত্তমের কি শীত লাগে নাই বলো, বলো জল অস্থির মতন।
ওই বাল।
আমি এ নিয়ে আজকে নামতে পাইনি, নিয়ে দেখ
তুই এ ওঠ ভাই, তুই ওঠ, তোর যদি আমি আগুন ধরাই দেখ, আগুন ধরে জাগিছে না একটু
চলিয়ে যাচ্ছি হবে।
চলে যেতে মানে ঠান্ডার সময় কাপ ভাত করলে কাজ হবে না, আগুন তো সেকতে হচ্ছে এখন ঠান্ডার কারণে। তারপরে বোঝা যায় না কতটা ঠান্ডা পড়েছে।
ওই যদি খালি এই জায়গায় যদি হতাম তাহলে আমি আগাগ্রহ পারতাম, তো এই আতাতে গেলে দেরি হচ্ছে না।
না জামা খুলবি, জামা খুলি তার কত মাথা আস্তে আস্তে কট কট দিয়ে দাও।
আগে তো টাইনে না, আগের তো টাইনে না, আগের তো টাইনে না, টাইনে না, টাইট
এ কেউ টানে না, কেউ টানে না, টানে না,
জাল টানা যাবে না, জালটা ওই জাল টানলি শুনলি আর একটা মাছ উঠবে না রে, গেলে আবার আবার গাদি।
টানে না, টানে না, না না টানে না, আমি আইসে রয়েছি।
না না উত্তম টানতে মানে উত্তম না ডুবোবে, আনিস না, ওটা ডুব, উত্তম না ডুবোবে।
তোমার ডুবোতে হবে না,
টাইনে না, আগে তো টাইনে না, একটু একটু দেরি আর
আরে আগে টানে, আগে টানতে পারো। উত্তম কি কয় টানতে পারো না তাই করো। উত্তম কি কয় যদি
এই ওর আতায় লোক
ও দা তুমি তুমি ঠান্ডার সময় তুমি তোমার তো ডুবে ডুবে না, তুমি ডুবোই না খালি খালি।
আমি দেখতেছি ওরে এনে আসলে নিচে
তা ও ডুবে আসছে না। উত্তম জন কইছে
মাছ বাইরে হয়ে যাচ্ছে, মাছ বাইরে হয়ে যাচ্ছে।
আমি উঠে দেখলাম তুই যা হয়েছে
আমি কালকে মাছ আজকে দইটা দিয়ে যাচ্ছি,
জাল ওর কাছে ওরা ফেলা নিয়ে যাবে দোয়া হয়ে যায়।
আমার কাছে বিজয় না।
পুঁটি মাছ কন্ডে ছিল মুঠুয়াস মুঠুয়াস করে গে জানি না বাবা।
ওকা ওকা আর একটু টানিস না,
টানিস নে, ওর টান
কায়দা কি কায়দা এ
উত্তম না ডুবাই দাও তাহলে হলো সব। উত্তম না ডুবালি মাছ উঠবে না, আলু উঠবে না, আমি করলাম।
তুমি জাল তুমি আর পাটল কাজ জাল ধরাই দিয়ে রে
উত্তম না ডুবালি মাছ উঠবে না, আলু মাছ উঠবে না।
ওই ইয়ার উত্তম দা জামা ভ্যান নিয়ে আয়, একটুটা দৌড়ে যা।
এই মাছ জালে ফেললি মাছ অত
এ মাছ জালে মাছ না না
উত্তম ডুবলি উঠবে না, আলু উঠবে না।
উত্তম দা গেটা গেট মেলা মেলা কষ্ট করা লাগবে না, ডুবে ওখান থেকে ওখান থেকে ফিরে মিরে দাও। আরে গামছা কান তো হতে পারো, খালি উঠে আয় উঠে আয়, মাছটা বাঁধান লাগবে না।
ওট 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 ওট, এত ঠান্ডার মধ্যে ওঠ।
হলো তাই কি হলো
এই পগারে লাস্ট টান দিয়ে এলো, লাস্ট টান দিছে এবারে, দিয়ে ওই ধারে আগুন জ্বালাই দিয়েছে। আবার একজন ফাতা নিয়ে ওই কোনায় আবার আগুন ধরতে হবে, আর মাছ নিয়ে জাল দাদা টান টেনে ওই মাথায় আবার দাঁড়াবো দেখি লাস্ট টানে আর কত করে কি ওঠে।
পাড়া দিয়ে মাছ বড় বানাইছে না, এখন দত্তি বিক্রি করতে মজা লাগতেছে না, লাগতেছে মজা ঠিকই লাগতেছে, কিন্তু এর আগে যেটুক মানে করা লাগিছে সেইটুক তো তারা করতে তারা বুঝতেছে। আমি কব সবাই রে মৎস্য খামার করতে, কিন্তু বড় পর্যায়ে না, ছোট পর্যায়ে। যেমন আমি শুরু করছি দশ কাটাতে, সেরমভাবে আসতে হবে প্র্যাকটিক্যালে দু এক বছর করতে হবে, তারপর যদি আপনার অ্যাবিলিটি থাকে আমি এক একবারে হয়তো দশ বিঘে বাড়াতে পারলেন। দু এক বছর আপনার এই ছোটো ছোটো করতে হবে। টাইনে একটু আরেক গাছে যে টাইনে উঠে হয়ে গেল আগের বারে, আর উনি তো এক গাছ নামাইনি ঠান্ডার জন্যে। ওই দেখ, ওই যে পিছনে, তোর পিছনে বড়দার গ্যাস লাইট, দেখ আবার আগুন জ্বালানো হচ্ছে। কি
হ্যাঁ
এটা থাকবে না?
মরে যাওয়া নেই, যারা আসবে একসাথে।
দুটো যাও জ্বালাতে হবে তাহলে।
তাহলে তোমার এবার কি মনে হচ্ছে? তোমার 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 কি মনে হচ্ছে গেরে মাছ আছে?
ও গেলে প্রথম তো
প্রথম তো কি ভাবিলে? প্রথম ভাবিলে কি যে কি না কি হয়ে গেছে না?
হ্যাঁ
এটা মাছটা দৌড়ি নেও না কাকা, এক দরা দিয়েছে, তাও সাফা ছিল, নরম ছিল। আর প্রথমবার তো এইরকম দেখছি আবার যাওয়া বাদ দিয়ে বাদ দিয়ে শেষ। এবার গালি যে কটা এই টাইম নিয়েছে ওই কটা আছে কি না তাও তো সমস্যা।
হুম গালি বাস কাটে। হ্যাঁ
খালি কাতলা করা বড় হয়েছে,
কান চল আজকে বাড়ির মানুষ লেগে যাচ্ছে আর আমাকে নিচে তাই কি
আর গাল ভরে গেলে আর মাছ আর থাই নেই। কাতলা রায় দিও একটা বড় দে, ওই দাও কোনটা বড়, এদার এটা বড় না এদার এটা বড়, ওইটা ছোট।
তো ওইটা একদিন
এইবার তো অন্য।
টাকা বুঝবে না।
বুঝলে না, মাছ করে গেছে
তুই তুই খালি ধরে রাখ, তোর আর কিছু লাগবে না। তুই অন্য ধরে রেখে যাচ্ছিস দুজনে ধরা।
ডুবাবি না?
রাজুকের পর আবার টানতি,
এবার তোর ধরে ধরে দেবো, যাবি না যাবি না যাবো।
আমি ভারী।
রাজু টানবি নাই আবার?
হুম।
টান, আমি তো বেলা আছে তো, তোরা যদি পারিস তো, কিন্তু ঠান্ডাই না হয় তাহলে টানবি।
আরে চলে গেল, আরে চলে গেল, ওনার দ্বার ধরে উ চলে গেল।
কই
যা করে লাগবে না আমাদের তো দুই আড়িতে হয়ে যাবে না,
কে ছাড়া তো কোনো জায়গায় যাচ্ছে না।
যাই ওই কোনায় বাঁধবে না।
কালকে উঠি, আজকে কালকে উঠি আবার আজকে আর যাবা লাগে যে তো কম করলাম না। রাত্রি তা তো রাইয়াতে কোনো কাজ হলো না,
তাই তো করছি,
রাই মানে রাই কি হয়েছে? এটা টিউব বাড়ছে না, টিউব
আফার মধ্যে চলে গেছে। কোন বাচ্চা আছে না।
বাসারির টানে, বাসারি জাল দিয়ে এইভাবে ছোট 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 টান দিয়ে দিয়ে আর এইভাবে মাছ ধরতে হয়।
হ্যাঁ, নাকটা আমাকে জল ভরতিছে নাকতে গরমে, আজকে গরমে নাকতে জল চলে আইছে।
আরে একটা কাকার দ্বার দেওয়া রে, তোর এটা কাকা তো
ঠান্ডা তালি।
কারণে আসছো।
এটা।